আর আমি কে, সে কে, অন্য কেউ কে যে তোমাদের উদ্ধার করবে? তোমার হয়ে কেউ তো জন্ম নেয়নি। যদি উঠতে চাও ঈগলের মতো, তবে তোমাকে তোমার আত্মা থেকে পালক নিয়ে সুনিপুণ কারিগর হয়ে বানিয়ে নিতে হবে ডানা। অন্যের ডানায় ভর করে নিশ্চয় আকাশের চূড়োয় উঠতে পারবে না, এমনকি নয় ইকারুসের জন্য বানানো তার পিতার ডানাতেও। সূর্য ঠিকই জানে কার ক্ষমতার কতটুকু সে নিজ ব্যয় করছে। তুমি তো সূর্যের ক্ষমতার ফলাফল, তাই সে তোমাকে ছুঁড়ে ফেলে দেবে নিচে আর গলিয়ে দেবে তোমার সব নকল ডানা। ওহ, আমাকে প্রচণ্ড ঘৃণা করি এই পিতা নির্ভরতার জন্য। আর আমার পিতা তার পিতার প্রতি, আর সেই পিতার তার পিতার প্রতি নির্ভরতায়। এভাবে সবাই কারো না কারো প্রতি নির্ভরশীল হয়ে শূন্যে ভেসে আছে, যে কোনো মুহূর্তে পাতালে পতিত হওয়ার জন্য। যেমন আমি পতিত এই বস্তুপুঞ্জের ভেতর বস্তু পূজার মন্দিরে, যে আমাকে গোগ্রাসে গিলে বদ হজমে বমি করে দিয়েছে এই স্পোর্টস কারের ভেতরে। আর আমি ছুটে চলেছি আমার মায়ের শবের মতো জীবনের মহাশ্মশানে। কাদের সাথে আমার এত প্রতিযোগিতা, কার সাথে জিততে চাই? নিজের পরাজিত দানবের সাথে কাকে আমি শাসন করতে চাই? নিজেকে শাসন করতে পারি না বলে। নিজেকে নিজে যখন গিলোটিনে চড়াতে চাই, বস্তুপুঞ্জরা আর সাড়া দেয় না। তারা জানে আমার প্রাপ্য শাস্তির আরও অনেক বাকি, যা মৃত্যুদণ্ড দিলেও অসমাপ্ত থেকে যাবে। ছুটে চলেছে আমার স্পোর্টস কার সমাপ্তির আশায়, কিন্তু জানি সেই সমাপ্তির আসলে কোনো এক রেসের শুরু আর আমার এই পাপবোধের। এই বস্তু নির্যাসের হ্যাংওভার কাটানোর আর কোনো পথ নেই। যেমন কোনো এক পার মাতালের আর কোনো উপায় থাকে না পরের দিন আবার মদ খাওয়া ছাড়া। কাকে বলবো এসো আমাকে উদ্ধার করো? আমি তো তাকে সরিয়ে জীবনের ঈশ্বর হয়েছিলাম। চেপে বসেছিলাম এই স্পোর্টস কারের সিটে রক্তমদির ড্রাইভারের মতো। তোমরা খুব ভালো মতোই জানো, সিট বেল্ট আমাকে এমনভাবে বেঁধে ফেলেছে শেকলের মতো, শুধুমাত্র গাড়ির ধ্বংস শেষেই তা থেকে মুক্তি সম্ভব। জানি ধ্বংস অসম্ভব এই স্পোর্টস কারের। আমি কি এখন শিশুর মতো মাকে ডাকতে পারি? আমি কি এখন মনে করতে পারি মাটির মতো সেই মায়ের ঘ্রাণ? না, তা আর সম্ভব নয়। তাকে যে বাজারের মতো এক কসাইয়ের কাছে বেচে দিয়েছিলাম, কসাইরা সেই মাংস এত সময় কেটে টুকরো টুকরো করে বেচে দিয়েছে তোমাদের কাছে, যা এখন তোমাদের পেটে হজম হচ্ছে নিরালায়। তারপর মেলাবে স্পোর্টস কারের গতিতে গা ছমছমে শূন্যতায়।